এবং হি*টু শেখের যে পরিহিত লুঙ্গি, সেই লুঙ্গি থেকে যে সিমেন্স নেওয়া ছিল সেটা ডিএনএ পুরোপুরি হি*টু শেখের ডিএনএর সঙ্গে মিলে গেছে।
আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের সামনে চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ নেই। হি*টু শেখ যতই বলুক তিনি অন্যায় করেনি, সর্বোচ্চ শাস্তি তাকে পেতেই হবে। কেননা মূল ঘটনার প্রমাণ তার লুঙ্গিতেও থেকে গেছে। তার লুঙ্গিতে পাওয়া গেছে বী*র্যপাতের দাগ, যে তথ্যই এবার প্রকাশ করেছেন হি*টু শেখের প্রতিপক্ষের আইনজীবী। তিনি বলেছেন রি*মান্ডে নিয়ে প্রেসার ক্রিয়েট করলে কেউ ভয়ে পড়ে দোষ না করেও স্বীকারোক্তি দিতে পারে, কিন্তু মেডিকেল টেস্ট এবং ডিএনএ রিপোর্ট ভুল প্রমাণ করার কোনো উপায় নেই। সবগুলিতেই শনাক্ত হয়েছেন হি*টু শেখ। এত কিছুর পরেও সে যদি আদালতে চিৎকার চেঁচামেচি করে তবে তা পাগলের সমতুল্য। হামিদা সম্পর্কে হি*টু শেখের মন্তব্য, হামিদা তার প্রেমিককে দিয়ে আসিয়া ঘটনাটি ঘটিয়েছে। তিনি বলেন, আইন তাকে ভয়ভীতি দেখিয়ে স্বীকারোক্তি নিয়েছে, কিন্তু তিনি এমন কোনো ঘটনা ঘটাননি। পিছুটান থাকার কারণে হামিদা সংসারে কখনোই মনোযোগী হয়নি। সে সবসময় উগ্র মনোভাবে চলাফেরা করেছেন। অতঃপর ফাঁকা বাড়িতে সুযোগ বুঝে পরপুরুষ ঢুকিয়ে নিজের শারীরিক চাহিদা মেটাতে গিয়েই হয়তোবা ধরা পড়ে বোনের কাছে, আর তাকে পোষ মানাতে না পেরে প্রেমিককে দিয়ে অঘটন ঘটিয়েছে হামিদা। আদালত প্রাঙ্গণে বাবা ছেলে মিলে যে কথাটাই চিৎকার করে বলেছেন তারা, আর তাদের বলা সে কথাই উঠে এসেছে বিভিন্ন প্রশ্ন।
আমার বিটাবো ধরেন, আমার বিটাবো আসামি, অন্য ছেলের সাথে সম্পর্ক আছে।
বাদীপক্ষের আইনজীবীকে প্রশ্ন করা হয়েছিল যে হি*টু শেখ চিৎকার করে সবাইকে কেন কথা বলছে যে তাকে রি*মান্ডে নিয়ে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে স্বীকারোক্তি নেওয়া হয়েছে। প্রকৃতপক্ষে তিনি আসলে এ কাজ করেননি। এমনকি ইতিহাসে কোথাও নেই যে বাবা ছেলে মিলে একটা মেয়েকে ধর্ষণ করবে আর সে কাজে স্ত্রী সহযোগিতা করতে পারে। তাহলে এ ঘটনার মূল রহস্য আসলে কি? যার উত্তরে তিনি বলেন, হি*টু শেখ এখন অবশ্যই এলোমেলো কথা বলে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছে, যেটা কোনো পাগলামি ছাড়া আর কিছুই নয়। শেষ পর্যন্ত তার লুঙ্গিতেও লেগে থাকা দাগও প্রমাণ করেছে যে ঘটনার মূল অপরাধী হি*টু শেখ।